আপনার ছেলে আপনার কাছে এসে বলছে যে আব্বা আমি ক্লাস সিক্সে উঠে গেছি ফাইভ থেকে। আপনি জিজ্ঞাসা করছেন কত মার্ক পাইছিস রে বাংলায়? বলছে তেত্রিশ, ইংরেজিতে তেত্রিশ, গণিতে তেত্রিশ। বলেন তো ভাই, তেত্রিশ পাইয়ে পাইয়ে উনি কোন রকম ভাবে ক্লাস ফাইভের থেকে সিক্সে উঠছে। তেত্রিশ মার্ক তো হেভি ভালো মার্ক। কথা বললেন না। এক লোক এসে বলতে যে হুজুর আপনি একটু মিষ্টি খান। আমি বললাম এত লোকের সামনে আমি মিষ্টি খাইতে পারবো না, মিষ্টি খাইলে সবাই রে খাওয়া লাগবে, না হলে এত লোকের সামনে মিষ্টি কেমনে খায়? বলে হুজুর না হুজুর, আমি নিয়ত করছিলাম আপনাকে মিষ্টি খাওয়াবো, একটু মিষ্টি খান। আমি বললাম বিরাট ঝামেলা তো, বলতেছি এত লোকের সামনে মিষ্টি খাওয়া যাবে না। আচ্ছা ভাই, মিষ্টি এত জোরাজোরি করে আমাকে খাওয়াতে যাচ্ছেন, কেন মিষ্টি খাওয়াতে চান? বলছে হুজুর আর বলেন না, আমার আনন্দের শেষ নাই, আমার বাচ্চা এবার তেত্রিশ পায়ে পাশ করছে। আপনি কি বলবেন? বেটাও যেরকম পাগলা, বাপ ওরকম পাগলা, ঠিক কিনা? তাছাড়া ব্যাককল কোথাকার, তেত্রিশ পেলে কেউ মিষ্টি খাওয়াতে আসে নাকি? তুই তো কোন রকম নাকের গোড়াতে পাশ করে গেছিস, ঠিক কিনা? এত ভূমিকা দিলাম মনে রাখার জন্য। নামাজ, রোজা, হজ, যাকাত ভালো কাজ, কিন্তু ইসলামের এটা তেত্রিশ মার্ক। যার আমল নামার সাথে নামাজ নাই, রোজা নাই, হজ ফরজ হইছে হজ নাই, যাকাত ফরজ হইছে যাকাত নাই, ওই ব্যক্তির আমল নামায় তেত্রিশ নাই। আপনার ফাঁকা দাবি, ফাঁকা বলিতে আপনি ইসলামের মধ্যে থাকতে পারবেন না। তাহলে যেই কাজ না করলে আপনার পাঁচ মার্কই থাকে না, ওইটা কি খুব ভালো কাজ? কাজ ভালো, কিন্তু ওইটাই একমাত্র ভালো কাজ নয়। আমাদের অনেক যুবক এখন বেরোইছে, বাপরে স্মার্টের স্মার্ট, বুক ফুলায় বলে নামাজ না পড়ি কিন্তু ইমান ঠিক আছে। আছে না? এক নম্বরের টাউট এইটা কয় নম্বর? আমি আপনার কাছে আজকে একটা বার্তা দিয়ে যাই, ঝামেলায় কিন্তু পড়ে যাবেন আপনারা। যদি সাহস দেন তাহলে বলবো, বলবো ঝামেলায় পড়বেন কিন্তু বললাম আগে, বলবো। এই গল্পটা আপনারা প্রত্যেকেই নিজেদের টাইম লাইনে লিখবেন, অন্তত একটা বন্ধুর কাছে এই গল্পটা শেয়ার করবেন, পারবেন? পারবেন? পাকিস্তানে এক উস্তাদ তার ছাত্রকে বলছে, বহুদিন তোমাকে পড়ালাম, তুমি আমার কাছে জিজ্ঞাসা করো আর আমি তোমার কাছে উত্তর দেই। আজকে উল্টা হবে বাপ, আমি তোর কাছে জিজ্ঞাসা করব, তোকে একটা প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। ছাত্র একটু ঘাবড়ায় গেলেও ওস্তাদের তালিম তরবিয়তে তার মধ্যে কিছু জ্ঞান আল্লাহ দান করছে। সে বলছে ওস্তাদ বলেন ইনশাল্লাহ চেষ্টা করব, আপনি কি প্রশ্ন করবেন উত্তর দেওয়ার জন্য। ওস্তাদ জিজ্ঞাসা করছে, বলতো বাপ, দুনিয়াতে নামাজ পড়ে না কারা?
ওই ছেলে বলছে, ওস্তাদ আমি যতটুকু চিন্তা ভাবনা করে দেখছি দুনিয়াতে নামাজ পড়ে না তিন শ্রেণীর লোক। কয় শ্রেণী? এক নম্বর বল, বলতেছে ওস্তাদ এক নম্বর দুনিয়াতে নামাজ পড়ে না যারা অজ্ঞান অথবা পাগল। কি বলছি? মুখস্থ করেন, অজ্ঞান অথবা পাগল বলেন। অজ্ঞান লোক নামাজ পড়তে পারে? জ্ঞান নাই নামাজ পড়বে কেমনে? পাগল উল্টা পাল্টা নামাজ পড়ে, ঠিকই না? বলছে দারুণ বলছিস তো, এবার দুই নম্বর বলতো নামাজ পড়ে না কে? ওই ছেলে বলছে ওস্তাদ দুই নম্বর নামাজ পড়ে না দুনিয়াতে, এই দুনিয়াতে দুই নম্বর নামাজ পড়ে না যেইগুলা, ওইগুলা লোক হচ্ছে যারা অমুসলমান। কারা? বলছে দারুণ উত্তর দিস তো, অমুসলমান তো নামাজ পড়ে না। তিন নম্বরকে? বলছে ওস্তাদ তিন নম্বর নামাজ পড়ে না যারা মারা গেছে তারা। মরা লোক নামাজ পড়ে? উল্টা তারা আরো নামাজ পড়া লাগে, ঠিক কিনা? তাহলে আমি জিজ্ঞাসা করব, এবার কিন্তু আপনি উত্তর দিবেন, এক নম্বরে নামাজ পড়ে না কারা? পাগল অথবা অজ্ঞান, সবাইকে বলতে হবে কিন্তু। দুই নম্বরে নামাজ পড়ে না কারা? অমুসলমান। তিন নম্বরে নামাজ পড়ে না কারা? মারা গেছে যারা, ঠিক কিনা? এবার একসাথে উত্তর দিবেন। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করব, আপনি শুধু উত্তরটা জানাবেন। এখানে আমরা যারা কাছে দূরে বসে দাঁড়ায়া আমরা যারা ওয়াজ শুনতেছি, আমাদের মাইকের শব্দ যত দূর যাচ্ছে, আমরা কি এখানে যারা আছি আমরা কি পাগল অথবা অজ্ঞান? আমরা কি মরা? আমরা কি অমুসলমান? ফাঁসে গেছেন ভাই। আগামীকালকের থেকে কোনো বেটা যদি নামাজ না পড়ে ওকে বলবেন তুই পাগল। হ্যাঁ, পাগল মানে একবারে এক ঘুষিতে তোর না ঠিক করে পাগল মানে। বলছে তাহলে তুই মরা। বলছে বেটা জীবিত মানুষ দেখতে পাচ্ছিস না। বলছি তাহলে নিশ্চয় তুই অজ্ঞান অথবা মাথা ঠিক নাই। বলছে কি বলিস মাথা ঠিক নাই মানে? বলছে তাহলে যদি তুই অজ্ঞানও না, মরাও না, পাগলও না, তাইলে নিশ্চয় তুই অমুসলমান। বলে এক থাপ্পড়ে বত্রিশ দাঁত ফালাই দেবো বেটা, আমার নাম আব্দুল্লাহ, মুসলমানের ঘরে মুসলমান। আপনি বলবেন মেলে নাই, মরা, অমুসলমান অথবা অজ্ঞান, এর বাহিরে যদি হও তাহলে নামাজ পড়া লাগবে। তুমি নামাজ না পড়লে এই তিন দলের কোনো একটা দলে, ঠিক কি না? এই গল্প একজনকে অন্তত শোনানো লাগবে, মনে থাকবে তো? আল্লাহ বলতেছেন তোমাদের মধ্যে থেকে যারা ঈমান আনে এরপরে নেক কাজ করে তারা কারা, নেক কাজগুলা কি ভালো করে জেনে রাখেন। নামাজ, রোজা, হজ, যাকাত নেক কাজ, তবে ওইটা পাস মার্ক। আল্লাহ বলছেন এর সাথে উদ্বৃত্ত তোমাদের কতকগুলা কাজ আছে। নবীজি বলছেন লিল মুমিন আলাল মুমিনি সিত্তু খিসাল, এক মুমিনের জন্য আরেক মুমিনের ছয়টা কমসে কম দায়িত্ব আছে। সে যখন হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলে, শের হাতচির উত্তর শুনলে আপনি ইয়ারহামুকাল্লাহ বলেন। ওই লোক যদি অসুস্থ হয় আপনি তাকে নিঃস্বার্থে দেখতে চান, ওই লোক যদি মারা যায় তার জানাজায় শরীক হন। রাস্তার মধ্যে এমন একটা জিনিস দেখেছেন যেইটাতে মানুষ কষ্ট পেতে পারে, সেইটা সরায়া দেন। আল্লাহ নবী বলতেছেন এইগুলা তোমার জন্য নেক কাজ। আপনি মসজিদের মধ্যে গেছেন, যাওয়ার পরে দেখেন এখনো পাঁচ সাত মিনিট আছে, আপনি ধপ করে বসে যেতে পারেন, বসেন নাই। আপনি দুই রাকাত নামাজ পড়েছেন তাহিয়াতুল মসজিদ, দুই রাকাত নামাজ পড়েছেন আপনি, আপনি তাহিয়াতুল ওযুর নামাজ পড়েছেন, আপনি প্রত্যেকদিন ওজিফা বানাইছেন, একশো বার করে আপনি দরুদ শরীফ পড়েন, আপনি চলতে ফিরতে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম বলেন, আপনি সিএনজি চালান আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়েন, আপনি প্রত্যেক দিন একশো বার করে আল্লাহ নবীর প্রতি দরুদ শরীফ পাঠ করেন, আপনি প্রত্যেক দিন কিছু না কিছু ওজিফা বানাইছেন, একটা পৃষ্ঠা হলেও কোরআন পড়েন। আপনি যেই যে কাজ যেগুলো না করলেও আল্লাহ গুনাহ লেখে না, কিন্তু এই কাজগুলা যখন আপনি করেন এইগুলো আপনার জন্য নফল কাজ, আমলে সলে হয়। আল্লাহ বলছেন বান্দা যখন আমলে সলে করে আমি আমার বান্দার যত গুনাহ ওইগুলা ক্ষমা চাইতে হয় না, অটোমেটিক আমি রব্বুল আলামিন মাফ করে দিতে থাকি। কিন্তু আমাদের হাতে সময় নাই, মোবাইল ঠেলার বহুত সময় আছে, দুই রাকাত নফল পড়ে না, সারাদিনে একশো বার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়ে না, কত গল্প মারে, কত আড্ডা মারে, আছে কিনা? আল্লাহ বলছেন তাহলে এক নম্বর হচ্ছে ঈমান এবং নেক আমল, এইটা হচ্ছে ক্ষমা লাভের উপায়। আজকের থেকেই আমরা প্ল্যান করে ফেলবো আমাদের জীবনে কিছু নফল আমল যুক্ত করা লাগবে ভাই, ঠিক না? কিছু না পারলেও হাতের মধ্যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি প্রত্যেকদিন একশো বার করে পড়েন অন্তত। নামাজের পরে যে ওজিফাগুলো আছে ওইগুলা ছাড়া কখনো উঠবেন না। নামাজের পরে বসলেন আস্তাগফিরুল্লাহ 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 আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম শিখে নেন, অ্যাপস নামায় নেন, মোবাইলে কত কিছু দেখেন। আজকে নামাজের পরের জিকির ওইটা একটুখানি ক্লিক করে গুগল থেকে নামায় আপনার মোবাইলে রাখেন, মুখস্থ না হলে নামাজের পরে মোবাইল থেকে বের করে দেখে দেখে পড়েন। আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিকা ওয়া শুকরিকা হুসনি ইবাদাতিক রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা। ফজরের পরে একটু সাইয়্যিদুল ইস্তিগফারটা পড়েন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আন্ত। আমার নবী বলছেন কেউ যদি ফজরের পরে এটা পড়ে আর ওই দিন সূর্য ডুবার আগে মারা যায়, আল্লাহ তাকে জান্নাতে ঢুকায় দিবেন। আর কেউ যদি সন্ধ্যার পরে পড়ে আর ওই রাত্রে যদি মারা যায় সূর্য উদয়ের আগে, আল্লাহ তাকে জান্নাতে ঢুকায় দিবে। এরপরে বসে বসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার পড়েন, আল্লাহ আপনার পরিবারের অভাব অনটন দূর করে দিবে।